আপনার তো এতক্ষণে বাসায় চলে যাওয়ার কথা, এখানে কি করছেন?
আপনার সাথে আমার কথা আছে। দেখেন, আমার আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে।
কথা তো ফোনেও বলা যায়, লোকজন যদি আমাদের এখানে দেখে তাহলে কি ভাববে খেয়াল আছে?
মানুষজনের চোখে তো আপনি আমার হবু বউ, এখন আমি আমার হবু বউর সাথে কথা বলছি, আর কি যায় আসে?
আচ্ছা বলেন।
আপনার শুভর বাসার ঠিকানা জানা আছে?
হ্যাঁ, জানবো না কেন?
আজকে আমরা শুভর বাসায় যাচ্ছি। শুভ আপনাকে বলেছে না যে ওর পালিয়ে বিয়ে করতে কোনো আপত্তি নেই? আপনি ওকে নিয়ে পালিয়ে বিয়ে করবেন এবং সেটাতে আমি আপনাকে হেল্প করব। লাইফ না একটাই, এই একটা লাইফে আমাদের কম্প্রোমাইজ করা একদম ঠিক হবে না। আমাদের জীবনের সিদ্ধান্ত আমাদেরকে নেওয়া উচিত।
কিন্তু বাবা মায়ের অবাধ্য হওয়া কি ঠিক হবে?
আমরা তো বাবা মার অবাধ্য হচ্ছি না, কাউকে ভয় পাওয়া কিন্তু শ্রদ্ধা না।
রিস্ক হয়ে যাবে কিন্তু।
ইকরা, এবার রিস্কটা নিতেই হবে।
এই ক্যাডারে, আপনারা ক্যাডা এত রাতে বেল বাজাইতেছেন, দিলেন তো বাচ্চাটা ঘুমটা ভাঙ্গাইয়া।
এক্সট্রিমলি সরি, আমরা মনে হয় ভুল বাসায় চলে আসছি।
আচ্ছা আপু, এ বাসায় শুভ থাকে না?
শুভর বাসায় তো শুভই থাকবো, আব্দুল কুদ্দুস তো আর থাকবো না। এত রাতে আপনার এখানে কি চান হেইডা কর।
আপনি শুভর কি হয়?
ওরে আল্লাহ রে, দেইহা বুঝেন না আমি শুভর কি হই, বউ হই বউ।
এই মেয়ের মাথা ঠিক আছে? কি বলতেছিস এইসব?
তুই কাডা আমার তুই তাঙ্গারি করতেছস?
শুভকে ডাক, হারামজাদা কই?
আরে বাকি রে, এত রাতে তুমি এখানে?
এই মহিলাকে।
তুমি একটু শান্ত হও, আমরা বসে কথা বলি।
কি বুঝাবি, যা বুঝানোর এইখানেই বুঝা। এই বেডি কাডা পিতা ছিল লগে, এর লেগে তুই আমার ঢকাই আনতে চাস নাই না?
তোমরা দুজনে আমার খুব আপন।
আমার তো মনে হয় আপনি অন্য কিছু ভাব
হুম, ভাবছি, কিন্তু এই মুহূর্তে আপনাকে আমি এটা বলতে পারবো না।
বলেই ফেলেন। আমিও একটা কথা ভাবছি, দেখি মিলে কিনা।
ঠিক আছে, আপনি বলুন।
না, আপনি আগে বলুন।
ঠিক আছে, আমরা তাহলে একসাথে বলি। থ্রি টু ওয়ান না ওয়ান টু থ্রি?
বলে ফেলেন তো।
Okay, three two one. আমার আপনাকে আপনাকে বিয়ে করে ফেলা উচিত।
আমার মনে হয় আমাদের এখন বিয়ে উচিত। আমরা মনে হয় অনেক বেহায়া, তাই না?
কেন?
গরম গরম ছ্যাঁকা খাওয়ার পর একজন আরেকজনকে বিয়ে করার কথা বলছি, এটা বেহায়াদের কাজ না?
এখন বেহায়া বেহায়া রাজি থাকলে কাজই ডাকাই যায়।
আরেকটা বেহায়ার মতন কথা বলি।
প্লিজ বলেন না।
আজকে অনেকদিন পর এই প্রথম একটু শান্তি লাগছে।